আমদানি মূল্যে বিক্রি কারা করছে? আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে আমদানি মূল্যে আপনি খেজুর পাচ্ছেন প্রতি কেজি 300 টাকা, এক কার্টুন 1500 টাকা। সবচেয়ে বড় বিষয়, আপনি 1 কেজি খেজুর কিনলে 20 টাকা সহায়তা চলে যাবে গাজার মানুষের জন্য। তো আমরা বিস্তারিত জানবো কর্তৃপক্ষ থেকে, অর্থাৎ আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের যারা এখানে দায়িত্ব রয়েছে তাদের থেকে। আর যারা যারা ক্রেতা রয়েছে, কেন কিনছেন এবং তারা কি স্যাটিসফাইড পাচ্ছে তাদের থেকে জানবো। সাথে আমরা এখন আপনাদের কথা বললাম, সরাসরি স্টলের সামনে চলে
100 টাকারও দিচ্ছি, 200 টাকারও দিচ্ছি, যার সামর্থ্য যতটুকু আছে আমরা ততটুকুই দিচ্ছি।
তার মানে এই মেসেজটা দিতে পারি আমরা, আপনারা যদি 250 গ্রামও চান তাহলে অবশ্যই দিবে।
হ্যাঁ, আমরা যার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু নেওয়ার ইচ্ছে আছে, আমরা ততটুকুই দিচ্ছি।
এখানে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে এত বড় একটা সুন্দর আয়োজন, এটা সম্পর্কে আপনাদের জানতে চাচ্ছি বিস্তারিত, বা আগে আপনাদের কিভাবে পরিকল্পনাটা আসে?
সে ঠিক গত বছরে আমাদের স্যার একটা মিটিং এ ছিল, তো ওই মিটিং এর মধ্যেই এই কথা উঠছিল যে রমজানে খেজুরের, গত বছর আপনারা জানেন রমজানে খেজুরের কর শুল্ক কিন্তু অনেক বেশি ছিল। তো ওই মিটিং এ কথা আসছিল যে আমরা এবছর ইনশাআল্লাহ খেজুর সরাসরি মিশর থেকে আমরা ইম্পোর্ট করে একদম আমদানি মূল্যে আমরা বিক্রি করবো, এবং সেই ডিসিশনের কারণে আজকে আমরা এখানে প্রায় এক কন্টেনার খেজুর আমরা নিয়ে এসেছি সাধারণ মানুষের জন্য আমরা আমদানি মূল্যে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনারা যে একটা বাংলাদেশের মধ্যে যে রমজান মাস আসলে নিত্য প্রয়োজনীয়, বিশেষ করে যে ফল আমাদের খেজুর প্রতিদিন ইফতার বা সাহারিতে লাগে, এখানে যে একটা সিন্ডিকেট রয়েছে, আমি মনে করছি আপনারা সিন্ডিকেটটা ভাঙতে পেরেছেন, বিশেষ করে চট্টগ্রাম যেহেতু করছেন, কতটুকু আপনারা সফল?
আমরা যে খেজুরটা, এই খেজুরের দাম কিন্তু 1200, 1300, 1500 এবং এমনও দেখছি যে প্রায় 2000 টাকা দামেরও কি আছে কেজি খেজুর রয়েছে। কিন্তু সাধারণ জনগণ, আমাদের যে মধ্যবিত্ত পরিবার আমাদের সমাজের মধ্যে রয়েছে, নিম্ন মধ্যবিত্ত পরিবার রয়েছে, হতদরিদ্র পরিবারগুলো রয়েছে, ওগুলো কিন্তু খেজুর খেতে পারে না, কিন্তু খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। তো সে কারণে আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা একদম কম মূল্যে আমরা এই হানিয়া খেজুরটা দিচ্ছি শুধুমাত্র 300 টাকায়।
আচ্ছা, 300 টাকা। আর এখানে যে 20 টাকা গাজায় যাচ্ছে, এটা হওয়ার কারণে যে মানুষ যারা ক্রেতা রয়েছে তাদের থেকে কি ধরনের আপনারা বাহবা পাচ্ছেন?
আচ্ছা, এখানে হচ্ছে সাধারণত এখন আজকে 11-12 রমজান চলতেছে, এর মধ্যে আমাদের খেজুরটা আসার কথা ছিল, কিন্তু রমজানের আগে শিপিং এর প্রবলেম হওয়ার কারণে ওটা একটু লেট করেছে। এর মধ্যে অনেক মানুষ খেজুর নিয়ে ফেলেছে, কিন্তু হতদরিদ্র পরিবার, মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার যারা খেজুর নিতে পারে তারা এসে নিচ্ছে। এছাড়াও আমাদের কাছে অনেক মানুষ এসে বলছেন, ভাইয়া আমরা খেজুর নিয়েছিলাম, আমাদের বাসায় খেজুর আছে, কিন্তু আমরা এখানে আবার খেজুর নিতে এসেছি শুধুমাত্র এই গাজায় যে অনুদানটা যাচ্ছে এটার কারণে।
আচ্ছা, এখান থেকে দূর দূরান্ত থেকে কতটুকু জায়গা থেকে এসেছে, এরকম কোনো মানে বাহির থেকে এসেছে কিনা এরকম?
আচ্ছা, আপনারা জেনে খুশি হবেন যে আমরা চট্টগ্রামে বর্তমানে 4-5টা আমরা এজেন্ট রেখেছি। অর্থাৎ বদ্দারহাটে আমাদের এই স্টলটা চলছে সেল পয়েন্ট, তারপর আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতালে একটা রয়েছে, লালখান বাজার বিসমিল্লাহ কার্ড সেন্টার একটা রয়েছে, চকবাজার লাহোরিতে রয়েছে, চকবাজার সমাজ কল্যাণ অফিসের পাশে একটা রয়েছে। তো এই এজেন্টগুলোর কারণে আলহামদুলিল্লাহ আমরা শহরের প্রায় 4 থেকে 5টা জায়গার মধ্যে আমরা সুন্দরভাবে সেল দিতে পারতেছি। তো এই যে স্টল, এই স্টলের মধ্যে মোটামুটি আশপাশের মানুষজন আসতেছে, আর যার কাছে যেটা সুবিধা মনে হচ্ছে সে সেখান থেকে আসতে। এবং এখানে খেজুর নিতে কিন্তু বোয়ালখালী থেকেও এসেছে, যেহেতু বোয়ালখালী থেকে এই সেল পয়েন্টটা কাছে, বোয়ালখালী থেকেও এসেছে আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত আপনারা কতটুকু বহদ্দারহাট জোনের মধ্যে সেল হয়েছে?
আলহামদুলিল্লাহ, বহদ্দারহাট জোনের মধ্যে আমরা প্রতিদিন প্রায় 300 কার্টুন করে আমরা সেল দিচ্ছি আল্লাহর রহমতে।
আচ্ছা, আচ্ছা। আঙ্কেল, আসসালামু আলাইকুম। এখানে আপনাদের যে এই আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের যে উদ্যোগ, এটা আপনাদের কেমন লাগতেছে যে কম দামে 300 টাকায় মাত্র আপনারা হানিয়া খেজুরটা পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো এখন আসছি, আর কিছু আইডিয়া করতে পারতেছি না।
হ্যাঁ,
তারপরে তো এই হিসেবে আপনার সামান হিসেবে 300 টাকা বেশি না, মোটামুটি ঠিক আছে।
300 টাকা বেশি। ওই যে গাজায় যে 20 টাকা যাচ্ছে, আপনি একটা খেজুর কিনছেন, আপনি যে টাকাটা পাঠিয়ে দিচ্ছেন আপনার ভাইয়ের জন্য, মুসলমান যারা আমাদের মার খাচ্ছে তাদের জন্য টাকাটা চলে যাচ্ছে, এটা আপনার স্যাটিসফাইডটা কিরকম লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটার জন্য ধন্যবাদ ওনাদেরকে। এটা একটা অনেক বড় কাজ মুসলমানদের জন্য, মুসলমানদের একটা সাহায্য সহযোগিতা করা অনেক বড় কাজ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পারছেন এখানে কর্তৃপক্ষ যারা ছিল তাদের সাথেও কথা বলছি এবং একজন ক্রেতা এসেছিলেন তাদের সাথেও কথা বলেছি। এখানে এ পর্যন্ত 300 কার্টন পর্যন্ত সেল হয়েছে। এখানে আরো কয়েকজন আসতেছে, তারা দেখা যাক। ভাইয়া একটা প্যাকিং করতেছে। ভাইয়া, এখানে কত টুক দিচ্ছেন?
এখানে 1 কেজি হাফ কেজির প্যাকেট করতেছি আর কি, যে যতটুকু নেওয়ার আমরা 250 গ্রামও দিচ্ছি, 100 টাকারও দিচ্ছি, 200 টাকারও দিচ্ছি, যার সামর্থ্য যতটুকু আছে আমরা ততটুকুই দিচ্ছি।
তার মানে এই মেসেজটা দিতে পারি আমরা, আপনারা যদি 250 গ্রামও চান তাহলে অবশ্যই দিবে।
হ্যাঁ, আমরা যার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু নেওয়ার ইচ্ছে আছে আমরা ততটুকুই দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা বহদ্দারহাট সেল পয়েন্টে আসেন। আপনারা বিশেষ করে আমি নিজেও এখান থেকে খেজুর নিব। আমি পুলিশ বক্সের অপোজিটে রয়েছে, এখানে রয়েছে হানিয়া খেজুরটা নেবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার মাধ্যমে আপনি যদি একটা আপনি খাচ্ছেন, টাকা দিয়ে কিনতেছেন, কিন্তু টাকাটা চলে যাচ্ছে গাজায়। 20টা টাকা যাওয়া মানে অনেক কিছু। আপনারা এখানে আসবেন এবং খেজুর ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে।